সুপ্রভাত দর্শক বন্ধুরা, A G T live twenty four into seven এর সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আপনারা সবাই স্বাগত। আজ অর্থাৎ পনেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার এবং ইংরেজি দোসরা নভেম্বর রবিবার দু হাজার পঁচিশ ইংরেজি, আপনারা সবাই স্বাগত। আজকে সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আমরা আমাদের হাতে বেশ কয়েকটি পত্রিকা এসেছে এবং বিশেষ করে এখানে পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত দুটো গুরুত্বপূর্ণ পত্রিকা রয়েছে আমার হাতে, আনন্দবাজার পত্রিকা ও aajkaal। তো দেখে নেব অবশ্যই এগুলো শনিবারের অর্থাৎ গতকালকের কি কি বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ আছে। আনন্দবাজার পত্রিকা প্রথম পাতা যে খবরগুলো ছাপানো হয়েছে ফলাও করে, খুন বাহুবলী কাঠগড়ায় নীতিশের ডন, ভোটে বিহার প্রেমাংশু চৌধুরীর লেখা মোকামা, ইস্টবেঙ্গলের সাহসী ফুটবলে বিদায় মোহনবাগানের মিডফিল্ডার প্রশান্ত বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখানে মোহনবাগান শূন্য, ইস্টবেঙ্গল শূন্য। বিরাশি কেমোর ধাক্কা সয়ে নবম আদ্রিজা, উপরের দিকে নম্বর কম সেমেস্টারে, ফের বৃষ্টি উত্তরে, চালু ত্রাণ শিবির। আনন্দবাজার পত্রিকা এখানে তিনের পাতায় রাজ্য এসআইআর নিয়ে মামলা হাইকোর্টে, বন্ধ ক্লাসঘরে আবাসিক ছাত্রের ঝুলন্ত দেহ ধন্দ। আনন্দবাজার পত্রিকা চারের পাতায় সম্পাদকীয়, ট্রাম্পের শুল্ক যুদ্ধে কি থমকে যাবে বিশ্বায়নের গতি, আবার নতুন রূপে, অতনু বিশ্বাসের একটি লেখা। সম্পাদকীয় রয়েছে গুরুত্বপূর্ণভাবে দেখা যাচ্ছে এখানে অশিক্ষিত সন্তর্পণে। তারপর মজার ফাঁদ কেটে বেরিয়ে চিরশ্রী মজুমদারের একটি লেখা, অর্থাৎ আসরানি যিনি প্রয়াত হয়েছেন সদ্য কমেডিয়ান, ওনাকে নিয়ে লেখা। তো সম্পাদক সন্নিবেশিত পাল্টেছে পদ্ধতি এখানে আছে। আজ আনন্দবাজার পত্রিকা পাঁচের পাতায় রাজ্যতে আরো কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। বিএলওদের ছুটি সুবিধা ঘোষণা করেও প্রত্যাহার, বিরাশি কেমোর ধাক্কা সয়ে নবম আদ্রিজা, টাকা ফেরাতে কেন হাত আমানতে প্রশ্ন কোর্টের, স্থায়ী ডিজি নিয়োগ ঘিরে জারি টানাপোড়েন। যাই হোক, আনন্দবাজার পত্রিকা ছয়ের পাতা দেশ, এখানে কিছু রয়েছে গুরুত্বপূর্ণ খবর। ইস্তাহার প্রকাশ, কথা বলতে দেওয়া হলো না নীতিশকে, ভোটে বিহার, ছায়াসঙ্গী হন বিএলওর বৈঠকে অভিষেক, নিস্তরঙ্গ এসআইআর অন্যত্র সব দলকে ডাক স্টালিনের, ঐক্যের জন্য দৌড়ে বিজেপির শীর্ষ নেতারা, বীরভূমের ছাত্রীকে ধর্ষণ খুনে সাক্ষ্য গ্রহণ শুরু, ভোটার তালিকা নিয়ে রিপোর্ট তলব। তারপর ভোটের আগে অভিষেককে হেনস্থার আশঙ্কা তৃণমূলে।
আনন্দবাজার পত্রিকা আটের পাতা দেশ, ডিজিটাল জনগণনার পূর্ব পরীক্ষা আজ অসমে। বারামুলা সুড়ঙ্গে দরপত্র দুর্নীতি, ভোটের লক্ষ্যে অনুপ্রবেশ নিয়ে ফের চড়া সুর মোদির। রুশ বোমা, রেড কর্নার নোটিশ দিতে বলল কোর্ট। প্যাটেলকে ঘিরে দ্বৈরথ। আরও কিছু শিরোনাম রয়েছে এখানে, বিশেষ করে নয়ের পাতা। স্বপ্ন চুরিতে শীর্ষে ভারতীয়রা, বিজ্ঞাপন ট্রাম্প প্রশাসনের। ট্রাম্পের চীন প্রীতির চাপ বাড়াচ্ছে দিল্লির। সামনের বছর সাত হাজার পাঁচশোর বেশি শরণার্থী নয় নিদান ট্রাম্পের। আমেরিকার সঙ্গে নতুন প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর দিল্লির। লগ্নি কাজের হিসাব পেতে নতুন ধাঁচের শিল্প সম্মেলন। তিন বছরে দিতেই হবে জিএসটি রিটার্ন। মেদান্তের হাসপাতালে শিলান্যাস গোয়া গোয়া গুয়াহাটিতে। আনন্দবাজার পত্রিকা, এখানে এর পরের পাতায় বেশ কিছু খবর রয়েছে, বিশেষ করে পুলিশের কাছে দাবি ধৃত যুবকের, শব্দে প্রেমিকা বেরোবেন বোমা বাড়িতে। নিরঞ্জনে ডিজে নয়, কড়া নজর পান্ডুয়া। আজ শোভাযাত্রা, শহর মাতবে থিমের আলোয়। জগদ্ধাত্রীর মণ্ডপ মেসি মাতাচ্ছেন। মেধা তালিকায় দুই জেলার দুই ছাত্র। টি টোয়েন্টির কোয়ার্টার ফাইনালে হুগলি। আনন্দবাজার পত্রিকা আনন্দ প্লাস, এখানে বিনোদনের কিছু খবর রয়েছে। অভিনেতা শাহরুখের ভক্ত হয়তো অনেকেই নন অনেকেই নন কিন্তু বক্তা শাহরুখ অবিসংবাদী। তারপরে খেলার পাতায় রয়েছে এখানে দুই হাজার বাইশ বিশ্বকাপ থেকে বাদ পড়ার পরে শুরু ঘুরে দাঁড়ানোর লড়াই, দায়িত্বের চাপ থেকে উৎকণ্ঠার কান্না জেমিমার। রিভার্স সুইপের মহড়ায় লড়ারা আত্মবিশ্বাসী দীপ্তি। আনন্দবাজার পত্রিকা চোদ্দ পাতার খবর, এখানে মেলবোর্নে আত্মসমর্পণ ভারতের লড়াই অভিষেকের। অধিনায়ক অভিষেক, ত্রিপুরার সঙ্গে দুই স্পিনারে নামছে বাংলা, প্রত্যাবর্তনে পন্থের সতেরো। তারপরের পত্রিকা আমার হাতে যেটি রয়েছে সেটি হচ্ছে aajkaal। উচ্চ মাধ্যমিকে প্রথম সেমেস্টারের পাশের হার তিরানব্বই দশমিক বাহাত্তর শতাংশ। প্রথম দশে উনসত্তর জন, সাফল্যে এগিয়ে বিজ্ঞানের পড়ুয়ারা। দুই রামকৃষ্ণ মিশনের জয় জয়কার। টানা বৃষ্টি পাহাড়ে সতর্ক প্রশাসন। সফলদের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর। মেধা তালিকায় তিন কন্যা, বিরাশি কেমো নিয়েও উজ্জ্বল অদ্রিজা। সিইউ দপ্তর খুলল নতুন ওয়েবসাইট। এক পুলিশ এক পোশাক চাই কেন্দ্র। aajkaal দুইয়ের পাতায় রয়েছে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের মেধা তালিকা আপলোড করা হচ্ছে না, আবেদনের ভিত্তিতে ও এম আর দেখাবে সংসদ। এসআইআর আতঙ্কে টিটাগড়ে আত্মঘাতী গৃহবধূ অভিযোগ। তারপরের পাতায় রয়েছে অর্থাৎ তিনের পাতায় বিএলওদের সঙ্গে সবসময় থাকতে হবে বিএলওদের অভিষেক। শিক্ষকদের বিএলও হিসেবে নিয়োগ নিয়ে সরব শিক্ষামন্ত্রী। বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ হবে ধনধান্য। aajkaal চারের পাতা সম্পাদকীয় রয়েছে উত্তরণ, প্রিয় সম্পাদক, দুর্নীতির বিরুদ্ধে শপথ গ্রহণ, বেচারা ট্রাম্পের বড় দুঃখ, ধন্য আমেরিকার জনতা, ধর্মীয় মেরুকরণে লাভ আমেরিকার। সম্পাদকীয় বিবিধ, সততা দেখাতে হয় আচরণেও, দেবব্রত ঠাকুরের লেখা। চাঁদনি রাতের ঘেঁটু ফুল, সুখেন বিশ্বাসের একটি লেখা। আজকাল পাঁচের পাতা, আধার ব্যাংক অ্যাকাউন্টে আজ থেকে নতুন নিয়ম, নতুন ইনিংস শুরু মন্ত্রী আজাহারের। দিল্লির দাঙ্গায় যুক্ত নই শীর্ষ কোর্টের দাবি উমর খালিদের। মহারাষ্ট্রে পণবন্দির নেপথ্যে কি বকেয়া দুই কোটি, নিশানায় সরকার। এনডিএ ইশতেহারে ঢালাও প্রতিশ্রুতি কটাক্ষ তেজস্বীর। পথকুকুর মামলা, মুখ্য সচিবদের হাজির হতে হবে সশরীরে। প্যাটেলের উদ্ধৃতি তুলে সংঘকে নিষিদ্ধ করার দাবি খার্গের। রুশ স্ত্রী সন্তানের হদিশ নিয়ে উদ্বিগ্ন শীর্ষ আদালত। রাজস্থানে গণপিটুনিতে মৃত ট্রাক চালক, ডাবল ইঞ্জিনের আচ্ছে দিন। আপনি দাঁড়িয়ে না বসে বলবে ফোনের সিগন্যাল। জুবিনের রই রই বিনালে নিয়ে উন্মাদনা অসমে, আজকালের প্রতিবেদন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী সদ্যপ্রয়াত জুবিন গর্গ অভিনীত শেষ ছবি রই রই বিনালে মুক্তি পেতেই রেকর্ড ভিড় দর্শকের। শুক্রবার ভোর থেকে শুরু হয় প্রতিটি সিনেমা হলের সামনে বিশাল লাইন। ভোর সাড়ে চারটা থেকে শুরু হয় রই রই বিনালের প্রদর্শনী, চলবে সারা রাত। তারপরেও টিকিটের চাহিদা তুঙ্গে, সব হলেই হাউসফুল। গুয়াহাটি শহরেই শুক্রবার একশো উনআশিটি প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রতিটি সিনেমা হলে ছিল হাউসফুল। শুধু গুয়াহাটি নয়, গোটা রাজ্যে ব্যাপক উন্মাদনা দেখা দেয় জুবিন অভিনীত সিনেমাটি দেখার জন্য। দর্শকরা প্রিয় জুবিনের সিনেমা দেখে কাঁদতে কাঁদতে হল থেকে বেরিয়েছেন। সর্বত্রই চোখের জল জুবিনকে স্মরণ করেছেন রাজ্যের মানুষ। জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গর্গ বলেছেন, রই রই বিনালের সাফল্যের দিনেই জুবিন নেই, এটা ভার ভাবতেই খুব খারাপ লাগছে। অসম রাজ্য তৃণমূলের সহসভাপতি দলু আহমেদ আয়োজন করিয়ে করেছিলেন দুস্থদের জন্য রই রই বিনালের বিশেষ প্রদর্শনী। সেখানেও বহু মানুষ ভিড় করেন। তারপরের একটি শিরোনাম রয়েছে, যোগীরাজ্যে দাদার হাতে বোন খুন। প্রবল, আর তারপরে আরেকটি শিরোনাম রয়েছে, প্রবল মানসিক চাপ উদ্বেগে অগ্নিবীর জওয়ানরা। আজকাল জেলার খবর ছয়ের পাতা রয়েছে, সাগরে পঁচিশ কোটি ব্যয়ে স্থায়ী বাঁধের কাজ শুরু, মণ্ডপে মানুষের ভিড়, দশমীতে আলোর শহরে শোভাযাত্রা প্রস্তুতি তুঙ্গে, জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জনের শোভাযাত্রা। আজকাল সাতের পাতা রয়েছে, চুরির অভিযোগে প্রাক্তন অভিনেত্রী গ্রেপ্তার, উদ্ধার গয়না, টানা বৃষ্টি পাহাড়ে সতর্ক প্রশাসন। তারপরে আরেকটি শিরোনাম রয়েছে, চিতাবাঘের দেহ জয়পুরের জঙ্গলে, অজানা জন্তুর পায়ের ছাপ, আজও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি। তারপর আজকালে বেশ কিছু বিজ্ঞাপন রয়েছে পরের দু দুটো পাতায়। এবার বিনোদনের খবর রয়েছে দশ নম্বর পৃষ্ঠায়। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ভেলায় চড়ে বাংলা ছবি বিশ্বমঞ্চে। আজকাল এগারো নম্বর পাতা, পুজোর বিজ্ঞাপনী হোর্ডিংয়ে লাগাতে হবে ক্লাবের স্টিকার। কলকাতা পুরসভায় জন্ম শংসাপত্র নিতে ভিড়। দ্বিতীয় হুগলি সেতু কাল আট ঘন্টা বন্ধ, ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যবস্থা।
aajkaal বারো নম্বর পাতা, জল সংরক্ষণ নিয়ে কলকাতায় সম্মেলন। aajkaal তেরো নম্বর পাতা, খেলা, হ্যাজেলউডের এক স্পেলেই বিধ্বস্ত ভারত, দুই স্পিনারে নামছে বাংলা। aajkaal চোদ্দ নম্বর পাতা, সমুদ্র তীরে বিবর্ণ ডার্বি, গ্যালারিতে সচারেক সমর্থক, খালিদকে সময় দিতে হবে বাইচুং, কেঁদেই নিজেকে হালকা করতাম জেমাইমা, জেমাইমার সঙ্গে ফের গান গাইব সানি। আজকের দিনে দর্শক বন্ধুরা আরেকটি পত্রিকা আমার হাতে, আমাদের রাজ্যের অন্যতম একটি লিডিং পত্রিকা, সেটির নাম হচ্ছে dainiksanbad. এখানে প্রথম পাতায় সংক্ষিপ্ত কিছু সংবাদ রয়েছে, অপারেশন সিন্দুর, নাড্ডার তোপ, তারপর রয়েছে মাওবাদী শেকল থেকে মুক্তি দূর নয় বলছেন মোদী, ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্টে নিহত দশ, বিহারে বড় পরীক্ষার মধ্যেই কর্ণাটক নিয়ে জল্পনা কংগ্রেসে, নেশার আসরে যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য, এমবিবিএস প্রথম বর্ষে বেহাল দশা, তিনশো সাতাশি পরীক্ষার্থীর মধ্যে একশো উনষাট ফেল, হামসফর এক্সপ্রেসে আগুন আগুন আতঙ্ক, হাসিনার অদক্ষতায় সরকার পাল্টেছে বললেন দোভাল, বৈশালীতে এবার দুই জোটের কঠিন লড়াই, দীপন্ত মজুমদারের লেখা রিপোর্ট, আমলার অসাধারণ তদন্ত, কেন্দ্রীয় গৃহমন্ত্রী দক্ষতা পদক স্বপ্না ভৌমিককে। dainiksanbad দুইয়ের পাতা, বিশ্ব পরিক্রমা, তানজানিয়ায় নির্বাচনোত্তর হিংসায় বহু নিহতের সংখ্যা, ইন্টারনেট বন্ধ, ট্রাম্পের শুল্কনীতি বাতিলের দাবিতে সিনেটে প্রস্তাব পাশ, নাইজেরিয়া বিশেষ উদ্বেগের দেশ ট্রাম্প, পাকিস্তানে মানসিক রোগে আক্রান্ত প্রতি তিনজনে একজন, সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ বিক্ষোভে উত্তাল জেরুজালেম। dainiksanbad তিনের পাতা, উদ্বাস্তুদের উদ্বাস্তুদের দখলে থাকা তেরোটি বাঙালি গ্রাম ফিরিয়ে দেওয়ার দাবি, রহস্যজনক ভূমিকায় সরকার, সরকারি অফিসে বেআইনিভাবে ভাড়া নেওয়া হচ্ছে ব্যক্তিগত গাড়ি, মুহুরী নদীর উপর স্টিল ব্রিজের ভগ্নদশা সমস্যায় জনগণ, ভোটের কারণে একুশের বইমেলা বন্ধ রাখার পক্ষে ইউনূস প্রশাসন। dainiksanbad চারের পাতা, এখানে সম্পাদকীয় রয়েছে অন্যপথ, তারপর কথা অমৃত সমান, পাখির চোখ এডিসি নির্বাচন ঋষ্যমুখে তৎপর বিজেপি, শান্তিনিকেতনের সোনা ঝুড়ি হাট বাউল সংস্কৃতি চর্চার আরেক দিক, আদত কথা কখন যে বেলা চলে যায়, বিষ্ণু ঠাকুরের লেখা একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল এখানে, এক ভারত মহান ভারত একতা দিবসের উত্তরাধিকার বিশেষ প্রতিবেদক। তারপর বিচিত্রা রয়েছে দৈনিক সংবাদের পাঁচের পাতা, গোটা জীবনটাই আত্মপরিচয়ের ঠিকানা খুঁজতে খুঁজতে কেটে গেল মিথিলেশ ভট্টাচার্যের। মিথিলেশ ভট্টাচার্য এক এর অসংখ্য গল্প বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদ। সদ্যপ্রয়াত এই কথা সাহিত্যিকের সৃষ্টির উপর আলোকপাত করলেন পারিজাত দত্ত। তারপর একই পাতায় রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ লেখা হৃদয় মালাকারের অসমিয়া বাংলা কবিতার মৈত্রী উৎসব। dainiksanbad তারপরের পাতায় রয়েছে আরো কিছু সাহিত্যের আহ এখানে ফুলঝুরি, অর্থাৎ প্রকাশ গভীরে মিটে জল, লিখেছেন চিত্রালী ভট্টাচার্য। জঠর ক্রমেই তার পরিসরকে আরো রোমাঞ্চকর করে তুলছে, তমাল শেখরদের লেখা। অস্পৃশ্য অতিথি লিখেছেন বাঁধন চক্রবর্তী। গোপেশ চক্রবর্তীর কবিতা রঙিন কবিতা।
তারপর দৈনিক সংবাদ আটের পাতা, নেশার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান। গন্ডাছড়ায় তপশিলি জাতি সমন্বয় সমিতির সম্মেলন। তিন ইস্যুতে ধর্মনগরে বামেদের প্রতিবাদ সভা। যাত্রী পরিষেবা থেকে বঞ্চিত নালকাটা রেল স্টেশন উদ্বেগ। পানিসাগরে বিজেপিতে ভাঙন, একত্রিশ ভোটারের কংগ্রেসে যোগদান। দক্ষিণ জেলা পর্যায়ে এইচআইভির উপর সচেতনতা শিবির। স্কুল বাস ও বলেরোর সংঘর্ষে আহত গাড়ি চালক সহ ছাত্রী। দৈনিক সংবাদ নয়ের পাতা, জালে ধরা পড়ল সাত ফুট বিষধর কিং কোবরা, গ্রামে আতঙ্ক। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের লাকি ড্রতে পাঁচ বিজয়ী নির্বাচিত। আতঙ্কের শহর কুমারঘাট, অভিযোগ তুলল কংগ্রেস। আর্থিক সংকটে নাকা নাকানি চুবানি অবস্থা ইউনুসের সরকার। বড়লুতমায় শুরু হলো মহারাস যাত্রা উৎসব। সেট ও ক্যাট আবেদনের শেষ তারিখ পনেরোই। আইএমই দু হাজার পঁচিশে অস্ট্রেলিয়ান কোম্পানিগুলির প্রদর্শনী। দৈনিক সংবাদ দশের পাতা, লৌহমানবের জন্মজয়ন্তী পালিত নানা স্থানে। মশাউলি গ্রামে রাস উৎসব পাঁচই। উমাকান্তে ফ্যান দুর্ঘটনায় ডেপুটেশনে বিভিন্ন সংস্থার। মান্থায় কিছু জমির ধান গাছ ধরাশায়ী। উচ্চ আদালতের রায়ে হীরাছড়ায় ছয়শো একর জমি অবৈধ দখলমুক্ত। আইসিটি শিক্ষা ব্যবস্থা সরকারি তত্ত্বাবধানে আনার দাবিতে ডেপুটেশন। জিরানিয়ায় উপর্যুপরি চুরির ঘটনায় উদ্বিগ্ন মানুষ। সিপিএম এর গণ অবস্থানে গণ অবস্থান পালিত অমরপুরে। প্রবীণ ক্ষৌরকর্মীর মৃত্যু শোক। তারপর দৈনিক সংবাদ এগারো নম্বর পাতায়, মাঠে ময়দানে ফাইনালের জন্য তৈরি ভারত দক্ষিণ আফ্রিকা। আজ ক্রিকেট বিশ্ব দেখবে মহা ক্রিকেটের নতুন চ্যাম্পিয়ন। টি টোয়েন্টি সিরিজ তৃতীয় ম্যাচ আজ do or die ভারতের। উন্মাদনা নেই, অংশ নিল মাত্র ছয় টিম। সংকটের মুখে মহিলা ফুটবল। দৈনিক সংবাদ শেষের পাতা অর্থাৎ বারো নম্বর পাতা, অহেতুক রিট আপিল, সরকারকে বিশ হাজার টাকা জরিমানা করল হাইকোর্ট। তেজস্বী কংগ্রেসের সরকার এলে ফিরবে জঙ্গলরাজ, কটাক্ষ গোয়েলের। শান্তিরবাজার কাণ্ডে গ্রেপ্তার আরও পাঁচ। সম্রাটের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সুপ্রিয়ার। ভেঙে পড়ছে শ্রেণীকক্ষের সিলিং, ভয়ে স্কুলের ছাত্ররা। প্রত্যেক পরিবারের হবে সরকারি পাকা ঘর, সুশান্ত। রাজধানীতে উদ্ধার বৃদ্ধের পচাগলা দেহ। আগুনে ভস্মীভূত চলন্ত অটো। কুরুচিকর মন্তব্য, বামেদের প্রশ্রয় নিন্দা বিজেপির। তারপরের পত্রিকা রয়েছে আমার হাতে আজকে pratibadikalam. প্রথম পাতা থেকে সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ। বিলবোর্ডে মন্ত্রীদের পদতলে দেবদেবী। প্রশাসনিক লবিতে মহাকরণে কয়েক ভাগ। শান্তিনিকেতনে ফেলের হিড়িক, প্রথম বর্ষে ফেল একশো উনষাট। লক্ষ্মীনারায়ণ বাড়িতে শ্রাদ্ধ, স্তম্ভিত ধর্মপ্রাণ মানুষ। দ্বিতীয় উড়ালপুল ও সরকারের পদক্ষেপ। রাজনীতির নতুন রসায়ন, ভোট বাক্সে বন্দুকের ছায়া। মুজফ্ফরপুর থেকে বৈভব ভূমি। pratibadikalam দুইয়ের পাতায় সম্পাদকীয় সোজা সাপটা পর্যটনের উন্নয়ন, নীলবর্ণ শিয়ালের গল্প সবন্ধ। দেশের রাজনীতিতে ফের ঘুষপেটিয়াদের অনুপ্রবেশ, আ ফ ম ইকবাল। জনচেতনা, জনসাধারণের পাপ শাসকের সাত খুন মাপ। জনচেতনা, চরম দারিদ্র্যমুক্ত কেরল বাম সরকারের মডেল, বিজেপির কর্পোরেট নীতির বিকল্প পথ। pratibadikalam তিনের পাতা। গরিব মানুষের পাকা ঘরের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে সুশান্ত। অহেতুক মামলা, রাজ্য সরকারকে জরিমানা আদালতের।
দুজনকে কেন্দ্রীয় গৃহমন্ত্রী দক্ষতা পদক। সদস্য সংগ্রহে বাধা, নরসিংগড়ে গেরুয়া দাদাগিরি, কৃষকদের কণ্ঠরোধের চেষ্টা ব্যর্থ। মিজোরাম থেকে আসা স্কুটিসহ আটক দুই যুবক। ওসি এসডিপিওকে পুলিশের মহানির্দেশকের শোকজ। নর্দমায় এক ব্যক্তির রক্তাক্ত দেহ, চলন্ত অটোতে আগুন। pratibadikalam চারের পাতা। টেকসই শক্তি উন্নয়নের সাম্প্রতিক প্রবণতা শীর্ষক সেমিনারের চর্চা সারা। ছাত্রদের উদ্বুদ্ধকরণ, রাজধানীর স্কুলের সমস্যা। রেডক্রস সোসাইটির নতুন কমিটি, সহায়তার প্রতিশ্রুতি। তারপর পাঁচের পাতায় বেশ কিছু সংবাদ শিরোনাম রয়েছে। শিক্ষা বিপ্লব, একই ক্লাসে তিন ক্লাসের পড়াশোনা। জোয়ার মদতদাতা পুলিশ, জাতীয় কংগ্রেসের নৌকায় চৌরাশি ভোটার, বিজেপি ও মথা ছাড়ার হিড়িক। রাস্তায় আক্রান্ত বাম যুবকর্মী যুবকর্মী। উত্তরে ডেঙ্গুর বলি দুই, মাঠে স্বাস্থ্য জেলা ও মহকুমা প্রশাসন। মনীন্দ্র এবার আর এল ডিতে। ওসির আহ্বান, তোলা হচ্ছে টিএসআর, হৃদরোগ, মৃত পঞ্চায়েত সদস্য। pratibadikalam ছয়ের পাতা। দলের নীতি আদর্শ অনুশাসন মেনে কাজ করার আহ্বান সুশান্ত। এখানে জানা অজানা রয়েছে সূর্যের কাছাকাছি এসে এই ধূমকেতুর উজ্জ্বলতা বেড়েছে কয়েক গুণ। তারপর লাইফস্টাইলে একটি গুরুত্বপূর্ণ লেখা রয়েছে, ত্বকের যত্নে গ্লাইকোলিক অ্যাসিড ব্যবহার করবেন যেভাবে। pratibadikalam সাতের পাতা। রাজভবনে প্রতিষ্ঠা দিবস উদযাপিত, গোষ্ঠীবাজিতে ফের উত্তপ্ত বিশালগড়। এক দিদিমণির কাঁধে দুই অঙ্গনওয়াড়ি কেন্দ্র, অন্ধকারের বিরুদ্ধে বই হাতিয়ার জিতেন্দ্র। ভাজপা শাসনীয় রাজ্য শিক্ষা দপ্তরে বামপন্থীদের এই মৌরসি পাটরা, বাড়িতে প্রাণঘাতী হামলার শিকার মহিলা। কসমোপলিটনে বসে আঁকো, সাবরুম হাসপাতালের উন্নয়ন খতিয়ে দেখল প্রশাসন। হাইকোর্টের পাশে নেশার আসরে যুবকের মৃত্যু। বই উৎসবে রক্তদান, উপেক্ষিত সত্যবান কারবারি পাড়া। pratibadikalam আটের পাতা। অন্ধ্রপ্রদেশের মন্দিরে পদপিষ্ট হয়ে অন্তত বারো জনের মৃত্যু। উৎসব ফুরুতেই কমল বাণিজ্যিক গ্যাসের দাম। মার্কিন প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা কানাডার প্রধানমন্ত্রীর। ইসরোর সবচেয়ে ভারী উপগ্রহ রবিবার মহাকাশে যাবে। এনডিএ কে ভোট নয় আহ্বান কিষাণ মোর্চার। অন্ধকারে লোকের বাড়ি বাড়ি ঘুরবো, সিকিউরিটি কোথায়? ক্ষোভ উগরে দিলেন বিএলওরা। একশো শতাংশ পাকিস্তানের এজেন্ট গগৈকে ফের আক্রমণ হিমন্তের। লখনৌকে বাহারি স্বাদের শহর হিসেবে স্বীকৃতি ইউনেস্কোর। চরম দারিদ্র থেকে মুক্ত গডস ওন কান্ট্রি কেরল, বড় ঘোষণা পিনারাই বিজয়নের। pratibadikalam নয়ের পাতা। এখানে খেলার বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। রঞ্জিতে রঞ্জিতে ব্যর্থ বোলাররা। রাজনীতির রাহুর গ্রাসে রাজ্যের মহিলা ক্রিকেটও। রাজ্যে ক্রীড়া বিপ্লব চলছে। শুরু হলো রাজ্যভিত্তিক স্কুল যোগা। বিয়াল্লিশ বছরের খরা কাটল নিউজিল্যান্ডের। অনূর্ধ্ব পনেরোতে অরিশ অঙ্কিতের শতরান। বার্নলিকে হারিয়ে টেবিল টপে আর্সেনাল। pratibadikalam শেষের পাতা, অর্থাৎ দশের পাতা। বাম আমলের pratibadikalam-এর সংবাদেই যুব মোর্চার ইস্যু ভরসা। পাঁচ গ্রেফতার। শ্যামসুন্দর কুং জুয়েলার্সের উপস্থাপন করছে উৎসবের মরশুমের এক সুন্দর পরিসমাপ্তি।
তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে syandan পত্রিকা। এখানে প্রথম পাতা থেকে খবর রয়েছে, বিহার কেনাবেচার সংখ্যা পিকের, শান্তিরবাজার ধৃত আরও পাঁচ, মন্দিরে পদস্পৃষ্ট হয়ে মৃত দশ, মান্থায় বিপন্ন কল্যাণপুরের কৃষক, হাইকোর্টে কারা দপ্তরের সাজা, চাপ বাড়াতে পূর্বোত্তরের জনজাতি নেতৃত্বকে আস্তাবলে আনছেন প্রদ্যোৎ, মহাকাশে যাচ্ছে বাহুবলী, মাটি ধসে মৃত শ্রমিক, ভাগলপুরে সভ্যপদ সংগ্রহে বিফল বাম। syandan পত্রিকা। তারপর শেষের পাতায় শ্যামসুন্দর কোঙের পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা। syandan পত্রিকা রবিবার, এখানে সাহিত্যের পাতাও বলা যায়, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সাহিত্য চর্চা রয়েছে। শরৎ সাহিত্য ও গণমানস, অভিজিৎ রায় চৌধুরীর লেখা। ত্রিপুরা ফোক একাডেমি শারদ সন্ধ্যা, একক পরিবেশনায় ছিলেন পশ্চিমবঙ্গের দেবনিষ্ দেবনিষ্ঠা জানা এবং শ্রীপর্ণা রায়। শিল্পী দ্বয়ের অনন্য পরিবেশনা অনুষ্ঠানকে ভিন্ন মাত্রা এনে দেয়। অনুষ্ঠানে মনসামঙ্গল প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। syandan পত্রিকা এখানে রবিবার শরীয়তে আরও রয়েছে মানবিক ইতিহাস প্রবন্ধ এবং ডায়াবেটিস সজল বড়ুয়ার একটি লেখা। সাময়িকে রয়েছে এখানে আকর বণিকের লেখা, মেঘলা দাশগুপ্ত এক উন্মাদ দার্শনিক। syandan সাময়িকীতে পালস জিরো ডক্টর চন্দন সাহার লেখা, বৈষম্যের ছুমান্তর নির্মল অধিকারীর আরেকটি গুরুত্বপূর্ণ লেখা। তারপর বারো পাতায় ফিনিক্স ও রাজকুমারী তন্ময় সরকার লেখা। ছোটদের আসরে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ছড়া এবং খুবই মজাদার। ফুলের দেশে শহুরে জীবন, সুজাতা দেবরায়ের লেখা কবিতা। ধাঁধা মজা আছে, জানা অজানা অনেক কিছু খুব সুন্দর আজকের দিনে রয়েছে এখানে। tripuradarpan প্রথম পাতায় দিল কি বাতে কচি কাচাদের সঙ্গে কথা প্রধানমন্ত্রীর, কুলাইয়ে মাটি ধসে এক যুবকের মৃত্যু, এডিসি ঠিকাদারিতে অসন্তোষ তালাবন্দি অফিসার ও কর্মীরা, দুই শাসক নেতাকে বেঁধে ধোলাই প্রতিবাদী জনতার, চরিলামে আক্রান্ত সিপিএম এর কর্মী, ডিওয়াইএফ এর বই উৎসব শুরু, শান্তিনিকেতনের প্রথম বর্ষেই অকৃতকার্যের হার একষট্টি শতাংশ, অভিভাবকদের কোটি কোটি টাকা ব্যয় করে ডাক্তারি পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারে, শাসকের দুষ্কৃতীদের হামলার মুখে কৃষক সভার নেতৃবৃন্দ, আজ মহাকাশে যাচ্ছে বাহুবলী, রাজধানীতে উদ্ধার যুবকের মৃতদেহ। tripuradarpan শেষের পাতা, জাতীয় থাংতা চ্যাম্পিয়নশিপে গৌরবোজ্জ্বল সাফল্য ত্রিপুরার, প্রাক্তন ক্রিকেটার রাজেশের অকাল প্রয়াণের শোক প্রকাশ, রঞ্জিতে ত্রিপুরার বিপক্ষে বড় স্কোরের দিকে বাংলা, অনূর্ধ্ব পনেরোতে জয় ব্লাডের, উদয়পুরে শুরু রাজ্যভিত্তিক ছোটদের ক্রীড়া প্রতিযোগিতা, জয়ের হ্যাট্রিক আরসিসির, প্রগতির জয়ের ধারা থামিয়ে মূল পর্বের আশায় মডার্নের, মনুবাজারে তিন দিনব্যাপী রাজ্যভিত্তিক যোগা প্রতিযোগিতা, জয় ফিরেছে মৌচাক, উত্তর পূর্বাঞ্চল ক্যারাটে আসর দারুণ সাফল্য রাজ্যের বিরাটের, সদর অনূর্ধ্ব পনেরো ক্রিকেটে দশমী ঘাটের জয় অব্যাহত। তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে dailydesherkatha. প্রথম পাতা থেকে খবর, মানুষকে ভূমিকা গ্রহণ করতে হবে, মানুষের সাড়া দেখে ভাগলপুরে আতঙ্কিত বিজেপির বাধার চেষ্টা কৃষক সভার সভ্যপদ সংগ্রহে, রাষ্ট্রবাদী মারে আহত দুই পুলিশ কর্মী জেলা হাসপাতালে, নয়া ইতিহাস গড়ল বাম সরকার, চরম দারিদ্র্যমুক্ত প্রথম রাজ্য কেরালা, কালাগাঙের পার পঞ্চায়েত অধিকর্তাকে দশ দিনের সময়সীমা বেঁধে দিলেন প্রধান এবং উপপ্রধান। মুসলিমদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করলেন হিমন্ত। জুবিন গর্গ সম্পর্কেও মিথ্যা প্রচার। রক্তদানে যুব সংগ্রামের বই উৎসবের সূচনা। উত্তর জেলায় বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। অন্ধ্রপ্রদেশের মন্দিরে পদপিষ্ট হয়ে নিহত আট মহিলা, এক শিশু। dailydesherkatha শেষের পাতা। বিজেপি নেতার বাড়ি থেকে মদ উদ্ধার, গাঁজা সহ গ্রেপ্তার তিন। মেলাঘর বাজারে নকল ডিম। বাজারে বিক্রি হওয়া ডিম আসল না নকল, এই প্রশ্নে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে মেলাঘরে। শুক্রবার সন্ধ্যায় ইন্দিরানগর এলাকার বাসিন্দা সুন্দর আলী নামে এক ব্যক্তি মেলাঘরের একটি দোকানে থেকে চারটি ডিম কেনার পর এমনই এক রহস্যজনক ঘটনার মুখোমুখি হন। ক্রেতার বক্তব্য, ডিমগুলির মধ্যে একটি ডিমের খোসার উপরের অংশ অস্বাভাবিকভাবে পেঁচানো এবং ডিমটি মসৃণ নয়। সন্দেহ হওয়ায় তিনি ডিমটি ভেঙে পরীক্ষা করেন। ভাঙার পর দেখা যায় ডিমের কুসুম আসল ডিমের মতো ঘন নয়, বরং জলীয় পদার্থে ভরা। সাধারণ ডিমের মতো কোনো গন্ধ নেই। আরও অবাক করার মতো বিষয় হলো, ডিমের ভেতরে সাধারণত যে পাতলা সাদা পর্দা মেমব্রেন থাকে, সেটি এখানে কাগজের মতো উপাদানে তৈরি। এই দৃশ্য দেখে দোকানে উপস্থিত অন্যান্য ক্রেতা ও স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এ বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয়দের দাবি, খাদ্যদ্রব্যে ভেজালের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। তারপরে একটি সংবাদ শিরোনাম রয়েছে, দামছড়ায় ধৃত দুই নেশা কারবারি, মথার জেলা সাধারণ সম্পাদকের হাতে আক্রান্ত বাম কর্মী, শহরে একের পর এক লাশ উদ্ধার, দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ, সাত দফা দাবিতে ধর্মনগরে ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে মিছিল ডেপুটেশন, দুর্নীতি, নেশা কারবারি নেশা কারবার, নারী ধর্ষণ ও খুনের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ার ডাক সোনামুড়া বিশালগড়ের গণ অবস্থানে, অহেতুক রিট আপিল সরকারকে জরিমানা হাইকোর্টের, জিএমপি সম্মেলনকে সামনে রেখে গণ অর্থ সংগ্রহ আমবাসায়, শ্যামসুন্দর কোং জুয়েলার্সের মেগা ড্র অনুষ্ঠিত, পানীয় জলের দাবিতে সাবরুমে পথ অবরোধ, সাবরুম রুটে একটি ট্রেন বাতিল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেলপার রান্না না করে ডালে ডালে ঘুরছেন অভিযোগ, মাটি চাপায় শ্রমিকের মৃত্যু, সাবরুম রুটে একটি ট্রেন বাতিল। তারপরের পত্রিকা আমাদের রয়েছে দৈনিক সংগ্রাম। প্রথম পাতা থেকে সংবাদ শিরোনাম, আগরতলা শহরে পার্লারের আড়ালে মধুচক্র, বিষধর সাপের মুখোমুখি, চলন্ত অটোতে আগুন, প্রতিষ্ঠা দিবস উদযাপিত, গোপন আতাতে চোর, পুলিশ কফ সিরাপ উদ্ধার অভিযানে দুর্নীতির গন্ধ, জমি দখল করতে গিয়ে মহিলার গায়ে হাত উত্তম মধ্যম, এই সমাজের রিয়েল ফাইটার কবিতা রায়। প্রোমো ফেস্টের প্রচারে কন্টেন্ট ক্রিয়েটাররাই সরকারের নয়নের মণি, ক্ষোভ সংবাদ জগতে, ভারত বিশ্বের যে কোনো সংকটে প্রথম সহায়ক মোদি, প্রোমো ফেস্ট আবারও ব্রাত্য ঊনকোটি জেলা, চাঁদা সংগ্রহ করতে গিয়ে রোষের মুখে পবিত্র কর, আখ চাষে সাহায্যহীন ত্রিপুরা কৃষক সমাজ ক্ষোভ, পদপিষ্টে মৃত বেড়ে বারো, শোক প্রকাশ প্রধানমন্ত্রী।
দৈনিক সংগ্রাম শেষের পাতা, পৌরপিতার নিজ এলাকাতে অস্বচ্ছ অস্বাস্থ্যকর পরিবেশ, ব্রাউন সুগার সহ দুই যুবক গ্রেপ্তার। পাক নীল নকশা চিন্তা বাড়ালো দিল্লির, ইউনূসের বাংলাদেশে এবার দপ্তর খুলছে আইএসআই। বল্লভভাই চাওয়াতেই ত্রিপুরা আজ ভারতের অন্তর্ভুক্ত বিপ্লব, মাটি চাপা পড়ে শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, আবেদন রিসিভ না দেওয়ায় নির্দেশের অভিযোগ। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চরম অনিয়ম, সুন্দরী হেলপারের প্রভাবশালী যোগসাজশে প্রশাসনের নীরবতা। রেডক্রস সোসাইটির নতুন পরিচালন কমিটি গঠিত। জৈব চাষে তেপানিয়ার নীল বিপ্লব, ত্রিপুরার চা শিল্পে নতুন সম্ভাবনা। বিধায়ক বীরজিৎ সিনহার বিরুদ্ধে বিজেপি যুব মোর্চার তীব্র বিক্ষোভ। তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে tripurabhabishyat. আজকের দিনে অর্থাৎ প্রথম পাতা থেকে সংবাদ শিরোনাম, চাঁদা তুলতে গিয়ে গণরোষের মুখে পবিত্র অ্যান্ড কোং ভবিষ্যৎ প্রতিনিধি। মথার কর্মীর হাতে রক্তাক্ত বাম কর্মী মথার কর্মীর হাতে রক্তাক্ত বাম কর্মী ভবিষ্যৎ প্রতিনিধি। তারপর ঊনকোটির প্রতি অবহেলা নাকি পরিকল্পিত উপেক্ষা উপেক্ষা অনুপম পালের রিপোর্ট। নাবালিকা অপহরণের অভিযোগে উত্তপ্ত কৈলাসহর রক্তাক্ত তিন, একাদশীতে মন্দিরে পদপিষ্টে মৃত্যু নয়। স্বাস্থ্য বিপ্লবের ফাঁস ফুটো করে দিল টিএমসি ও শান্তিনিকেতন মুখ রাখল এজিএমসি। tripurabhabishyat শেষের পাতা খবর টুকিটাকি, নিকটাত্মীয়র দ্বারা আক্রান্ত এক গৃহবধূ, অটোতে আগুন, লিচু বাগানে মরদেহ, চন্দ্রপুরে বৃদ্ধের পচা গলা দেহ, বাড়িতে বসেই বেতন। শ্যামসুন্দর কোং জুয়েলার্স উপস্থাপন করছে উৎসবের মরশুমের এক সুন্দর পরিসমাপ্তি। মিজোরাম থেকে ত্রিপুরা প্রবেশের পথে দুই লাখ টাকার হেরোইন সহ দুই যুবক আটক, সাত দফা দাবিতে ক্ষেতমজুর ইউনিয়নের গণডেপুটেশন জেলা শাসকের নিকট। জিরানিয়ায় প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে ঘর নির্মাণের অনুমোদনপত্র বিতরণ। পুকুরে মাছ ধরতে গিয়ে জালে ধরা পড়ল বিশাল কৃতির কিং কোবরা। অনিয়মিত রহস্যজনক আত্মহত্যা, মাটি চাপায় যুবকের মৃত্যু, কমলপুর কাণ্ডে আরও গ্রেপ্তার পাঁচ। তারপরের পাত পত্রিকা আমার হাতে রয়েছে কিরাত বার্তা। প্রথম পাতা থেকে জিরানিয়াতে পিএম আবাস যোজনার ঘর বিলি, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের জন্য কাজ করছে বিজেপি সরকার, সুশান্ত। অন্ধ্রের মন্দিরে পদপিষ্টে মৃত বেড়ে বারো, মৃতদের জন্য আর্থিক সাহায্য ঘোষণা মোদীর। ভাড়াবাড়ি থেকে বৃদ্ধের পচা গলা মৃতদেহ উদ্ধার। ত্রিপুরায় নতুন রাজনৈতিক দিগন্ত উন্মোচন করবে আর এল ডি মনীন্দ্র। viral মাধবীকে প্রশ্রয় দেওয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি উষ্মা প্রকাশ যুব মোর্চার। বিজেপির ছত্রছায়ায় লালিত পালিত হওয়ায় কর্মস্থলে না গিয়ে বেতন গুনছেন অঙ্গনওয়াড়ি হেলপার। ডিওয়াইএফআই এর বই উৎসব শুরু। জ্বালানির লাকড়ি নিয়ে পারিবারিক বিবাদ, আক্রান্ত গৃহবধূ থানায় মামলা চারজনের বিরুদ্ধে। শবপথ সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে কৃষক সভার নেতা পবিত্র। শবপথ সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে কৃষক সভার নেতা পবিত্র। সৃজনশীলতার তালিকায় জুড়ল বিশ্বের আরও আটান্ন শহর, লখনৌকে বাহারি স্বাদের শহর হিসেবে স্বীকৃতি ইউনেস্কোর। কিরাত বার্তা শেষের পাতা। ছত্তিশগড় সফরে প্রধানমন্ত্রী মাওবাদীদের দ্রুত ধ্বংস করে সন্ত্রাস মুক্ত পরিবেশ ফিরিয়ে আনার আশ্বাস মোদীর। চিকিৎসায় দান তিন লক্ষ টাকা। আবারও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন বিধায়ক পিনাকি। দক্ষিণ ত্রিপুরা জেলা শাসকের নিকট আমরা বাঙালি ডেপুটেশন। সাপ্তাহিক সংস্কৃতির হাটের শততম সপ্তাহ পূর্তির প্রাক সন্ধ্যায় শহরে মশাল মিছিল। বাহুবলী রকেট পৌঁছে দেবে কক্ষপথে ভারী উপগ্রহ, আজ মহাকাশে পাঠাচ্ছে ইসরো। সাত দফা দাবি বাস্তবায়ন জেলা শাসক সমীপে ক্ষেত মজুর ইউনিয়ন। শ্যামসুন্দর কুং জুয়েলার্স উপস্থাপন করছে উৎসবের মরশুমের এক সুন্দর পরিসমাপ্তি। তার শেষের পত্রিকা আজকের দিনে রাষ্ট্রীয় কণ্ঠ।
প্রথম পাতা থেকে পিএনবির জুমের ঢেপা শাখায় কমিশন বাণিজ্য, বেআইনি অর্থে পুষ্ট ম্যানেজার ও লোন এজেন্ট, দুই রাষ্ট্রবাদীকে রামধোলাই। দুপুর বারোটায় কর্মচারী শূন্য অফিস। জিনিয়াসদের হাতে আক্রান্ত পুলিশ, মতার হাতে রক্তাক্ত বাম কর্মী। জং ধরা গাড়ি আর ভাঙা চোরা থানা বিড়ম্বনায় পুলিশ। প্রাক্তন মন্ত্রী রাষ্ট্রীয় লোকদলে। ক্রিকেটারের লাশ নিয়ে টানাটানি, বানর সেনার অভিযান। রাষ্ট্রীয় কণ্ঠ শেষের পাতা। জালে মাছের বদলে কিং কোবরা। সাত দফা দাবিতে গণডেপুটেশন। কদমতলায় ঘরে বসে ঘরে পানীয় জল, এক শ্রেণীকক্ষে তিন ক্লাসের পড়ুয়ারা। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু প্রাক্তন মেম্বারের, মাটির ধস পড়ে মৃত্যু। ঘরে বসে বেতন গুনছেন সুন্দরী অঙ্গনওয়াড়ি হেল্পার। থলিবাড়ি জঙ্গলে ধ্বংস প্রায় সাত হাজার গাঁজা গাছ। তৃণমূলকে বিঁধলেন বিপ্লব দেব। বিহারে এবার কুছ ভি হো সকতা হ্যায়। মাত্র ছাব্বিশ সেকেন্ড। স্বাধীন ভারতের রাজনৈতিক ইতিহাসে সম্ভবত সংক্ষিপ্ততম নির্বাচনী ইস্তাহার প্রকাশ। শ্যামসুন্দর কুক জুয়েলার্সের উৎসব মরশুমে পরিসমাপ্তি। নাবালিকা অপহরণ ঘিরে উত্তপ্ত ছন্তৈল, নিকট আত্মীয়ের দ্বারা আক্রান্ত গৃহবধূ। মুড়িঘাট স্থলবন্দরের যাত্রী হেনস্থা। বাজারে দেদার বিকুচ্ছে নকল ডিম। দর্শক বন্ধুরা, সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আজকের মতো অর্থাৎ পত্র পত্রিকা পাঠ, সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ পাঠ এখানের মতো সমাপ্তি। এবং আমার সঙ্গে দীর্ঘক্ষণ আপনার আপনারা রয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের এই রবিবার দিনটি খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই আমাদের শুভেচ্ছা রইল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন A G T live twenty four into seven. সবাইকে আবারও নমস্কার। Jotono hambai, khulumkha.